আসসালামু আলাইকুম। যারা বাংলাদেশ বিমান বাহিনী, বাংলাদেশ এয়ারফোর্স বিমান সেনা এয়ারম্যান পদে পরীক্ষা দিবেন চুয়ান্নতম এন্ট্রিতে, খুব শীঘ্রই এই চুয়ান্নতম এন্ট্রি প্রকাশিত হয়েছে। কবে প্রকাশিত হবে এবং এর আবেদন করার যোগ্যতা, বয়স এবং উচ্চতা সকল কিছু ডিটেলসে বলার চেষ্টা করব এই ভিডিওটির মাধ্যমে। আশা করছি এই ভিডিওটি আপনার জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। চলুন কথা না বলে মূল ভিডিওটি শুরু করা যাক। আপনারা যারা চুয়ান্নতম এন্ট্রিতে পরীক্ষা দিবেন তাদের মনে অনেকেই অনেক প্রশ্ন থাকতে পারে। আপনারা আশা করছি অনেক প্রশ্নের উত্তর এখানে এই ভিডিওটির মাধ্যমে পেয়ে যাবেন। আর যদি কোনো প্রশ্ন আপনার মনে থাকে তবে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, আমি নিজে আপনার প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। আশা করছি এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমাদের চ্যানেলটি সকল ধরনের জবস রিলেটেড এবং এডুকেশন বিষয় নিয়ে নিয়মিত ভিডিও আপলোড করা হয়। ধন্যবাদ। আপনারা যারা চুয়ান্নতম এন্ট্রিতে পরীক্ষা দিবেন তারা অবশ্যই মনে রাখবেন যে এখানে technical trade, non technical trade, provost এবং সাইবার অ্যাসিস্ট্যান্টের পরীক্ষা হয়ে থাকে বিমান সেনা নিয়োগের ক্ষেত্রে, ঠিক আছে? এটা চুয়ান্নতম এন্ট্রির ক্ষেত্রে। এবং যারা সাইবার অ্যাসিস্ট্যান্টের পরীক্ষা দিবেন তাদেরকে অবশ্যই আমি একটু জুম করে নিচ্ছি আপনাদের সুবিধার জন্য। আপনারা সাইবার অ্যাসিস্ট্যান্ট পরীক্ষা দেবেন তারা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিএসসি, বিকম, বিএ স্নাতক পর্যায়ে ইংরেজি বিষয় ন্যূনতম একশো নম্বর সমমান ন্যূনতম জিপিএ আপনার টু পয়েন্ট ফাইভ থাকতে হবে। এবং টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন এসএসসি সমমান পরীক্ষায় বিজ্ঞান শাখার ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট ফাইভ এবং নন টেকনিক্যাল ক্ষেত্রে এসএসসি সমমান পরীক্ষায় যে কোনো শাখায় ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট ফাইভ, প্রভোস্টের ক্ষেত্রে সেম শিক্ষাগত যোগ্যতা আপনার প্রয়োজন পড়বে। এখানে বিশেষ শিক্ষাগত যোগ্যতা আপনাকে থাকলে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে, যেমন সাইবার সিস্টেমের ক্ষেত্রে স্বীকৃত কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউট হইতে কম্পিউটার ও আইসিটি বিষয়ে অভিজ্ঞ ও সনদপ্রাপ্ত প্রার্থীর ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে এবং টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রে যে কোনো স্বীকৃত কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউট হইতে সনদপ্রাপ্ত প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে যে আপনাদের টেকনিক্যাল, নন টেকনিক্যাল প্রভোস্টে কী কী পরীক্ষা হয়ে থাকে এবং সাইবার অ্যাসিস্ট্যান্টে কী কী পরীক্ষা হয়ে থাকে। সাইবার অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে আপনার আইকিউ অর্থাৎ আপনার ইন্টেলিজেন্ট কোশ্চেন, অনেকে আইকিউ খুব ইজি। আপনার যদি আমাদের চ্যানেলের সঙ্গে থাকেন আমি বিশ্বাস করব ইনশাল্লাহ যদি আপনার ভাগ্যে লেখা থাকে অবশ্যই অবশ্যই আপনি বাংলাদেশ বিমান বাহিনীর একজন গর্বিত বিমান সেনা হবেন ইনশাল্লাহ। কারণ আইকিউ ইংরেজির সাধারণ জ্ঞান, ঠিক পরিশ্রমটা করতে পারেন এবং গাইডলাইন অনুযায়ী চলতে পারেন, আপনি অবশ্যই হবেন ইনশাল্লাহ। আচ্ছা, এখানে আপনার এই তিনটি পরীক্ষা হওয়ার পর এবং আইকিউ ইংরেজি সাধারণ জ্ঞান পরীক্ষা হওয়ার পর আপনাকে মেডিকেল করা হবে, মেডিকেল অর্থাৎ স্বাস্থ্যগত পরীক্ষা হবে। হওয়ার পর আপনার পরের দিন খুব সম্ভবত খুব পরের দিন আপনাকে মৌখিক পরীক্ষা হয়ে থাকে, ঠিক আছে? এবং টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রে আপনার আইকিউ, ইংরেজি, পদার্থবিজ্ঞান, গণিত এই চারটা পরীক্ষা আপনার প্রথম দিনেই হয়ে যাবে এবং তার সাথে আপনার স্বাস্থ্যগত অর্থাৎ মেডিকেল হবে এবং পরের দিন আপনি মৌখিক পরীক্ষা হবে। পরের দিনে আপনি জানতে পারবেন যে আপনি টিকছেন কি না, ঠিক আছে? Non technical trade, non technical ট্রেডে আপনার আইকিউ, ইংরেজি, সাধারণ জ্ঞান এই তিনটি প্রশ্ন হয়ে থাকে। আপনার আবার বলছি, I non technical ক্ষেত্রে শুধু আইকিউ, ইংরেজি, সাধারণ জ্ঞান হয়ে থাকে, স্বাস্থ্যগত ও মৌখিক পরীক্ষা আপনার অবশ্যই হবে। এবং প্রভোস্টের ক্ষেত্রে শারীরিক দক্ষতা অবশ্যই যাচাই করবে। এখানে আপনি একটু খেয়াল রাখবেন, যারা ওইখানে আপনি পরীক্ষা দিতে যাবেন, যদি প্রভোস্টে বা নন টেকনিক্যাল বা টেকনিক্যাল ট্রেড যে ট্রেডে আপনি পরীক্ষা দিতে যান না কেন, এই ট্রেডের ক্ষেত্রে আপনার যে ন্যূনতম উচ্চতা আছে, আমি একটু পরে আলোচনা করি এই সম্পর্কে। আচ্ছা ঠিক আছে, স্বাস্থ্যগত যোগ্যতা ও মৌখিক পরীক্ষা আপনাকে হয়ে থাকবে। এবার অন্যান্য যোগ্যতা, এখানে আপনি একটু খেয়াল করবেন, যারা হচ্ছে অবশ্যই বাংলাদেশে পুরুষ নাগরিক হতে হবে এবং বয়সের সকল ট্রেডের ক্ষেত্রে আপনার ষোলো থেকে একুশ বছর পর্যন্ত হবে তিনই এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে। এটা কিন্তু তিপ্পান্ন এন্ট্রি অনুযায়ী, ঠিক আছে। এখানে চুয়ান্নতম এন্ট্রিকে একুশ বছর পর্যন্ত আপনার এখানে তিন বা পাঁচ এপ্রিল এরকম হয়ে থাকে এবং দুই হাজার ছাব্বিশে এই অনুযায়ী আপনার বয়স অবশ্যই ষোলো থেকে একুশ বছরের মধ্যে হতে হবে। আপনার যেখানে সার্কুলার প্রকাশিত হবে আমরা তখন আপনাকে জানিয়ে দিতে জানিয়ে দিব যে কি আবেদন করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, সার্ভিস অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে সর্বোচ্চ আঠাশ বছর পর্যন্ত আপনি আবেদনটা করতে পারবেন। তারপরে বৈবাহিক অবস্থা অকল সকল ট্রেড অবিবাহিত, সার্ভিস অ্যাসিস্ট্যান্ট বিবাহিত অবিবাহিত হতে হবে। আচ্ছা, যাই হোক, এখন উচ্চতা সকল ট্রেড, এখানে উচ্চতা সকল ট্রেড বলতে বোঝানো হয়েছে টেকনিক্যাল অ্যান্ড নন টেকনিক্যাল। ন্যূনতম পাঁচ ফুট চার ইঞ্চি হতে হবে। আপনারা অবশ্যই মাথায় রাখবেন, যারা পাঁচ ফুট চার ইঞ্চি, যা ওদের স্কেলে যদি আপনি পাঁচ ফুট চার ইঞ্চি হন ওরা ঠিকই নেবে, ঠিক আছে। আপনার একটু পাঁচ ফুট চার ইঞ্চি একটু বেশি হলে ভালো হয়, আর কোনো কনফিউজ থাকে না। প্রপোস্টের ক্ষেত্রে সেম, যে ন্যূনতম পাঁচ ফুট আট ইঞ্চি আছে এবং আপনার পাঁচ ফুট আট ইঞ্চি বেশি হলে অবশ্যই অনেক ভালো হয়। আর বয়স উচ্চতা অনুযায়ী এবং বুকের মাপ ন্যূনতম তিরিশ ইঞ্চি, প্রসারণ অবস্থায় বত্রিশ ইঞ্চি অর্থাৎ দুই ইঞ্চি প্রসারিত হতে হবে এবং চোখ অবশ্যই ছয় বাই ছয় স্বাভাবিক দৃষ্টিশক্তি থাকতে হবে। সার্কুলারটি প্রকাশিত হওয়ার সাথে সাথে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করছি আপনার পরবর্তী ভিডিওটি আপনার জন্য অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও। আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, দ্রুত সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সকলকে।